জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত বিবিধ ভাব প্রদর্শন এই অধ্যায় থেকে আজ আমরা নবম দিন পাঠ করছি। আজ পাঠ করছি পর্ব দুশো আট, পুঁথির পৃষ্ঠা সংখ্যা একশো আঠাশ। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুর এখন পূর্ণ ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়েছেন, তিনি সদাই আনন্দিত, সদাই আনন্দে মাতোয়ারা হয়ে রয়েছেন। তিনি ছোট বড় উচ্চ নিচ কিচ্ছু ভেদাভেদ মানেন না। তিনি সমস্ত বস্তুর কাছেই শ্রদ্ধায় প্রণত, আগে থেকেই তিনি নত হয়ে থাকছেন। কে ভক্ত, কে অভক্ত, কে ভালো, কে খারাপ, সে কে চোর, কে সাধু, কিছুই তিনি মানামানি করছেন না। কেন করবেন? তিনি তো ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়েছেন। তার কাছে যে চোর, যে সাধু, সেই দুজনাই রামেরই প্রতিরূপ। তাই পুথিকার এখানে বলছেন, পূর্ণভাবে ব্রহ্মজ্ঞান ঘটে বলবৎ, দেখেন জগতে তিনি তারই জগৎ। এই জগতের যা ভালো মন্দ তা তারই ভালো মন্দ, জগৎময় তিনি, তিনি ময় জগৎ হয়ে আছেন। তাই এক মনে শুনমন অতি মিষ্ট কথা, বিশ্বপ্রেম আত্মপ্রেম একই বারতা। নিজেকে বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়েছেন এবং সমগ্র বিশ্ব যেন তাতে একীভূত হয়ে গেছে। এর ফলে কেউ যদি কোন রকম একটি দুর্বা ঘাসের উপর দিয়েও পা দিয়ে মারিয়ে চলে যাচ্ছেন, সেটি তিনি দেখলে সেই দুর্বা দলের মধ্যেও তিনি তাকে বিছিয়ে রেখেছেন নিজেকে, ফলে তিনি আহত হচ্ছেন, চেঁচিয়ে উঠছেন। এই রকম ভাবে তিনি নিজেকে মেলে দিয়েছেন। এতটুকু গতদিন আমরা পাঠ করেছি। আজ তার পরের অংশ পাঠ করব। এখন তিনি ভক্তদের কাছে তার সেই জ্ঞান বিলিয়ে দেওয়ার জন্য কিরকম ছটফট করছেন সেটি দেখা। এইবারে মনে তার হইল স্মরণ, যাবতীয় সাঙ্গ পাঙ্গ পারিষদগণ, রোদন করেন কত বসিয়া নির্জনে, একে একে স্মরি যত অন্তরঙ্গ গণে। এইবার ঠাকুরের অন্তরঙ্গগণ, যাদেরকে তিনি রেখে এসেছেন, যাদেরকে তিনি সাজিয়ে রেখেছেন যে তুই এই সময় যাবি, তুই এই সময় যাবি, তাদেরকে তিনি স্মরণ করছেন। তিনি একা একা বসে নির্জনে কাঁদছেন, কেননা তাদের কাছে, ওই অন্তরঙ্গগণের কাছে তার মনের কথা বলার সময় এসেছে। সন্ধ্যাকালে শাঁখ ঘন্টা বাজিলে মন্দিরে, তাড়াতাড়ি উঠিতেন ছাদের উপরে, উচ্চস্বরে ডাকিতেন প্রিয় ভক্তগণে, আয় আয় কে কোথায়, আমি আছি এইখানে। সন্ধ্যাকালে যখনই শঙ্খ ঘন্টা বাজতো, কাসর ঘন্টা বাজতো মন্দির থেকে, তখন তিনি ছাদে উঠে যেতেন, উঠে চিৎকার করে ডাকতেন, ওরে তোরা কে কোথায় আছিস, আয়, আমি যে তোদের জন্য এখানে রয়েছি।
মথুর এতেক শুনি প্রভুদেবে কন, কই বাবা কোথা আছে তব ভক্তগণ। ঠাকুরকে তিনি ইষ্ট দেবতা বলে মনে করতেন তো মথুরবাবু, তাই তাকে বাবা বলে সম্বোধন করছেন। তিনি বলছেন, বাবা তোমার বাকি কোথায় সাঙ্গপাঙ্গ ভক্তরা সব আছে, তুমি কেন তাদের কথা চিন্তা করছো? আমি তো তোমার ভক্ত এবং আমি একাই তোমার হাজার ভক্তের সমান। একা আমি হাজার ভক্তের বল ধরি, যদি কেহ থাকে বাবা আনহ সত্তর। কেন নিত্য নিত্য ডাকো এত কষ্ট করি? তুমি এত কষ্ট করে কেন তাদেরকে প্রতিদিন ডাকছো, কান্নাকাটি করছো? কেন নিত্য নিত্য ডাকো এত কষ্ট করি, একা আমি হাজার ভক্তের বল ধরি। যদি থাকে কেহ বাবা আনহ সত্তর, রাখিব পরম যত্নে মাথার উপর। ভক্তগণে প্রভুর অদ্ভুত আকর্ষণ, টানে প্রিয় সখা বায়ু আগুন যেমন। ঠাকুরকে বলছেন, তোমার যদি কেউ ভক্ত কেউ থেকে থাকে তাকে সত্তর করে তাড়াতাড়ি তুমি আনো, তাকে আমি পরম যত্নে মাথার উপর করে রাখবো। ঠাকুর তো ভক্তকে কিরকম ভাবে আকর্ষণ করছেন, বায়ু যেমন অগ্নিকে আকর্ষণ করে, ঠাকুর এবার সেরকম ভাবে তার অন্তরঙ্গ পার্ষদগণদেরকে ডাকছেন, টানছেন, আকর্ষণ করছেন। বাহ্যিক দর্শনে একা বন্যী শিখা জ্বলে, গোপনে পবনে ডাকে কৌশলের কলে। আমরা যে দেখি যে আগুন তার হলকা নিয়ে জ্বলছে, কিন্তু তার পিছনে হাওয়ার একটা কাজ থাকে, সেইটা কিন্তু আমরা চোখে দেখতে পাই না। সেইটাই হচ্ছে গোপনের কৌশল। সেকল কৌশল আঙ্গিত মানুষে না জানে, উপমায় চুম্বক লোহায় যেন টানে। চুম্বক যেমন লোহাকে টানতে থাকে, বাইরে থেকে কিচ্ছু দেখা যায় না, ভেতরের ম্যাগনিফাইং ফোর্স কাজ করে, ঠিক সেই রকম এই চুম্বক লোহাকে যেরকম টানে, ঠাকুর এইভাবে এইবার তাকে তার অন্তরঙ্গ পার্শ্বদগণ পার্শ্বদগণকে ডাকছেন। অলক্ষ্যেতে আকর্ষণ দেখিবারে নাই, ভক্তগণে হেন টানে টানেন গোসাই। ঠাকুর এবার তার ভক্তদেরকে সেরকম অলক্ষ্যে থেকে টেনে আনছেন, যেটা বাইরে থেকে কেউ কিছু বোঝা যায় না। যেমন শ্রী প্রভুদেব ভক্ত অবতার, তেমতি সুগুপ্ত যত ভক্ত তাহার। ঠাকুর যেমন এবার ভক্তের অবতার হয়ে এসেছেন, তার ভক্তরাও সেই রকম সুগুপ্ত অবস্থায় সুন্দরভাবে লুকানো আছে। কাদামাটি মাখা দেখে দেখে মহা আবরণে, রেখেছেন প্রভুদেব পরম গোপনে। ঠাকুর যখন লীলার জন্য এই অবতার এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন, তখন তার অন্তরঙ্গ পার্শ্বদগণকে ওই লোহা যেমন কাদার আবরণে ঢাকা থাকে, কিন্তু চুম্বক এলে ঠিক টেনে নেয়, ঠিক সেরকম ঠাকুরও তার পার্শ্বদগণকে কাদা মাটি মেখে একটু আড়াল করে রেখেছেন, যেন বাহ্যিকভাবে দেখে বিশেষ বোঝা না যায়। অদ্ভুত প্রভুর লীলা দেখে দুলে মন, ভক্ত সংযোটন কাণ্ডে পাবে বিবরণ। ঠাকুরের এই অদ্ভুত লীলা খেলা দেখে মন আমাদের দুলে ওঠে। এবং পুথিকার বলছেন যে এই সমস্ত বিবরণ ভক্ত সংযোটন কাণ্ডে পরিষ্কারভাবে দেওয়া আছে। আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিন আমরা পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।